এটা হলো টিকিয়াপাড়া রেলওয়ে স্টেশন। পুরো স্টেশনটি আমি ঘুরে দেখাচ্ছি। দেখুন, এটা টিকিয়াপাড়া রেলওয়ে স্টেশন। স্টেশনটি পুরো জংশনের মতন বিশাল বড় স্টেশন, টিকিয়াপাড়া রেলওয়ে স্টেশন। দেখুন পুরো স্টেশনটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। দেখুন একটি ট্রেন আসছে, একটা শর্ট টাইপের ট্রেন আসছে, অনেকটা দূর থেকে একটা শর্ট টাইপের ট্রেন আসছে। দেখুন দুজন প্যাসেঞ্জার উল্টো দিকে। খুবই সুন্দর রেলওয়ে স্টেশনটি। রেল স্টেশনটির নাম হলো টিকিয়াপাড়া রেল স্টেশন। এটি হাওড়া জেলায় অবস্থিত। এটি হাওড়া জেলার একটি প্রসিদ্ধ railway station, Tikiapara railway station. একই লাইনে দুটো ট্রেন। দেখুন, আশা করি ট্রেনটি দাঁড়িয়ে যাবে। ওই ট্রেনটি দাঁড়িয়ে গেল। এই যে টিকিয়াপাড়া রেলওয়ে স্টেশন।